সবাইকে কালী পূজার শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সাথে ময়মনসিংহ শহরে কয়েকটা পূজা শেয়ার করব। তো আজকে ছিল কালী পূজার পরের দিন, আমরা বের হয়ে পড়েছিলাম। তো আজকে আমরা শেয়ার করব বড় কালিবাড়ি, টিক্কাপাড়া, দাসপাড়ার পুজোগুলো। তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম বড় কালীবাড়িতে। তো আজকে যেহেতু কালী পূজার দ্বিতীয় দিন, সেই কারণে তেমন ভিড় ছিল না। তো আমরা ফার্স্টে কালীবাড়িতে ঢুকছি। তো ওদের ডেকোরেশন কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কিছু কাজ এখনো বাকি আছে। আর এখানে হচ্ছে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করে দেখে দেখতেই পাচ্ছেন মাতৃ প্রতিমা কতটা সুন্দর হয়েছে। তো ওদের ডেকোরেশন কিন্তু এখনো বাকি আছে এবং অনেক মডেল প্রতিমা কিন্তু আসবে। তো আমরা দেখতে পেলাম যে মডেল প্রতিমাগুলো আসছে কালীবাড়িতে। তো তারপর আমরা আবার বের হয়ে পড়লাম। এখন আমরা পরবর্তী গন্তব্যে চলে যাব। তো কালীবাড়ির গেটটাও আপনাদের আর সাথে একটু শেয়ার করে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি টিক্কাপাড়াতে। তো যাওয়ার পথে কিন্তু আমরা অনন্তময়ী আশ্রমের পুজোটাও দেখে নেব। তো এখানেও কিন্তু একদম নীরব ছিল, কিছু মানুষ ছিল। তো এখানে মানুষ ইজিলি কিন্তু ছবি তুলছিল, যেহেতু ভিড় কম সেই কারণে। তো এখানেও মাতৃ প্রতিমাটা আপনারা সবাই দর্শন করে নিয়ে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। তো সামনে ছিল চন্দ্রলোক টাওয়ারের যে পুজো ওইটা। তো এখানে ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে এর আগেই কিন্তু আমরা ছোট্ট আরেকটি পুজো পেয়ে গেছি রাস্তার পাশেই। তো ওই পুজোটা আপনার সাথে শেয়ার করে নিলাম। এখন আমরা চলে যাব চন্দ্রলোক টাওয়ারে। তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশন কতটা সুন্দর ছিল। তো এখানে কিন্তু ছোটখাটো অনেকগুলো পুজো হচ্ছিল বিভিন্ন বাসায় এবং গলির ভিতরেও কিন্তু অনেকগুলো পুজো হচ্ছিল। তো চন্দ্রলোক টাওয়ারটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চলুন আমরা একটু দেখে নেই। তো এখানে ডেকোরেশন তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে মাতৃ প্রতিমার পাশাপাশি অনেকগুলো মডেল প্রতিমাও রয়েছে। তো এখানে একটা থিম হয়তো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো এইখানে যেহেতু জায়গাটা একটু ছোট ছিল, সেইখানে হচ্ছে মানুষজন একটু বেশি মনে হচ্ছিল। তো এখানে লাইটিং এর কারণে কিন্তু ওইরকম ভালো আমরা ছবি পাইনি। আর পুজোতে কিন্তু লাইটিংটার জন্য অনেক সময় ভালো ছবি উঠে না। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বের হব। তো এই পুজোটা আপনারা সুন্দর করে দর্শন করে নিন। আর পুজো মণ্ডপের বাইরেও কিন্তু ঠিক এরকম করে ডেকোরেশন করা হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি দাসপাড়াতে। তো দাসপাড়ার ডেকোরেশনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এরকম লাইটগুলোতে কিন্তু ছবি খুবই সুন্দর আসে। এটার গেটটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। ভেতরের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো এখন আমরা মাতৃ প্রতিমা দর্শন করে নেব।
দেখতেই পেলেন দাসপাড়া মাতৃ প্রতিমাটা কতটা সুন্দর হয়েছে। তো এটার পাশে কিন্তু আরেকটা ছোট পুজো হচ্ছিল, এখানে হচ্ছে নাচানাচি চলছিল। আমি বারবারই বলছি যে গলিতে গলিতে এবং অনেক বাসায়ও কিন্তু ছোটখাটো অনেকগুলো পুজো হচ্ছে। এখন আমরা চলে যাব টিক্কাপাড়া। তো টিক্কাপাড়া সবসময় আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আরেকটা ছোট প্রতিমা আপনার সাথে শেয়ার করে দিলাম। তো এখন আমরা এটা যে ডেকোরেশনটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ডেকোরেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, খুবই একটা ইউনিক মডেল প্রতিমা রয়েছে এখানে। তো আমরা আবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। তো টিক্কাপাড়ার দিকে এগোচ্ছি। এখানে লাইটিং ডেকোরেশন খুব সুন্দর, এরকম লাইট গুলাতে কিন্তু ছবি অনেক সুন্দর আসে। তো আমরা আস্তে আস্তে ঢুকতে ঢুকতে অনেকগুলা ডেকোরেশন দেখতে পাচ্ছি। তো এটার ভিতরে আবার একটা ডেকোরেশন খুবই ভালো লেগেছে। তো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো এবং আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। এখানে মোটামুটি ভালোই মানুষ ছিল, যেহেতু এখানে এই যে ঠিক এই ডেকোরেশনটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে যে ভেতরের ডেকোরেশন, এখানে মানুষ প্রচুর ছবি তুলছিল, সেই কারণে মানুষজন একটু বেশি ছিল আর কি। তো চলুন এই প্রতিমা এবং ডেকোরেশন আমরা উপভোগ করি। তো মেইন যে মণ্ডপ আছে ওই মণ্ডপের উপরেও কিন্তু মডেল প্রতিমা ছিল, আর এটার নিচেই কিন্তু পুজো হয়েছে। তো ময়মনসিংহ শহরে কিন্তু বেশিরভাগ পুজোতেই মডেল প্রতিমা থাকে এবং এগুলা দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়। আমরা এখন এ পুরোটা পুজো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আমরা পরবর্তী ব্লগে আপনাদের সাথে পাপেট শো, আমার মেয়ের নাচ এবং অন্যান্য আরো অনেকগুলো পুজো কিন্তু শেয়ার করব। তো আমাদের সঙ্গেই থাকবেন, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমরা শেয়ার করছি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, কেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো, কেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।